আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে একটা লগ ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে বড়শির মধ্যে একটা মাছ আমার বাজছে। তো অনেক চেষ্টার পর বসে থাকতে থাকতে মাছ আদার দেই, খায় না, খায় না, খায় না। প্রায় 2 ঘন্টা পর যেও একটা মাছ খাইছে, কিন্তু মাছটা উঠাইতে অনেক সময় নিতেছে। পানির মধ্যে অনেক খেলাধুলা করতেছে, দেখতেই তো পারছেন কলিজার বন্ধুরা। মাছ মারতে যাদের আগ্রহ থাকে, অনেক ভালোবাসা থাকে, তাদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা। যদি আপনাদের মনে কোনো দয়া ভালোবাসা থাকে, এই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। কারণ একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয়, রোদে ঘোরাঘুরি করে ভিডিও বানাইতে হয়, অনেক এমবি খরচ করতে হয়। এই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। যারা মাছকে পছন্দ করেন, ভালোবাসেন, তো কার কাছে কেমন লাগে মাছ পানির মধ্যে খেলাধুলা করে, তো কমেন্টে লিখবেন। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এই ভিডিওটা একটা শেয়ার করে দিন আর আপনাদের পাশে আমাকে রাখেন, যেন আমি এই পেজটা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া ভালোবাসা চাই। তো কলিজার বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। মাছটি নেটের মধ্যে উঠাইতে পারছি, দোয়া করবেন যেন পরবর্তীতে এরকম মাছ আরও ধরতে পারি।